ময়মনসিংহে কিংবা ঢাকায় যে ধরনের স্বাস্থ্যসেবা পাওয়া যায় সেগুলো যেন আমাদের এই উপজেলা পর্যায়ে থাকে, সেটাও নিশ্চিত করা হবে। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের এই বাংলাদেশে আমরা গ্রামীণ পর্যায়ে স্বাস্থ্যসেবাটাকে একেবারে জনগণের দোরগোড়ায় সেভাবে পৌঁছে দিতে পারিনি। বিশেষ করে প্রসূতি মা কিংবা বৃদ্ধদের জন্য যেগুলো দরকার সেগুলো কিন্তু আমরা সেভাবে সেই অবকাঠামোগত উন্নয়ন হলেও সেগুলো করতে পারিনি। যেমন ধরেন আমাদের এই ধোবাউড়া উপজেলা সদর হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, এখানে একটা জেনারেটর নেই, ডেলিভারি করার মতো হয়তো সব ব্যবস্থা আছে কিন্তু ডাক্তারের অভাবে সেই ডেলিভারিগুলো এখানে করানো যাচ্ছে না, যে কারণে সেই ইকুইপমেন্টগুলো অকেজো হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমাকে একটি বিদেশি সংস্থা তারা আশ্বাস প্রদান করেছেন যে আমার দুই উপজেলার অর্থাৎ ধোবাউড়া এবং হালুয়াঘাটের আমাদের যে উনিশটা ইউনিয়ন এবং একটি পৌরসভা রয়েছে, একটি করে ক্লিনিক তারা স্থাপন করে দিবে। আমি সেই ক্লিনিকগুলোকে একদম দুর্গম এলাকায় নিয়ে যেতে চাই। এইসব ক্লিনিক যদি আমরা পরিপূর্ণভাবে চালন করতে পারি, ভবিষ্যতে তিনটা ক্লিনিকের জন্য একটি করে অ্যাম্বুলেন্স ব্যবস্থা, রোগী যেন ওখানে অসুস্থ হয়ে গেলে তাকে যদি ধোবাউড়া হাসপাতালে কিংবা হালুয়াঘাটের হাসপাতালে নিয়ে আসা, এখান থেকে যাতে আবার ময়মনসিংহে নিয়ে যাওয়া, সেই ব্যবস্থাটা আমরা ভবিষ্যতে করব। তো এই ধরনের কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা এই চিকিৎসা সেবাটাকে জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে পারবো।